আমার নিজেরই লেখা একটি অনুগল্প এখন পাঠ করে শোনাচ্ছি, যে গেছে চলে। নতুন বাড়িতে আসার পর ছাদে যাওয়া হয়নি কখনো। আরও পাঁচ ঘর ভাড়াটের মতো সেও এক ভাড়াটে। বাড়ির আধবুড়ো আইবুড়ো অকর্মণ্য মেয়েটি নাকি আত্মহত্যা করেছিল মনের দুঃখে, তাই ছাদে যাওয়া নিষেধ। ছাদের পাঁচিল থেকে শরীরটা পড়তে পড়তে আম গাছের নিচের ডালে আটকা পড়ে। তবুও বাঁচেনি মেয়েটি। তারই ফিসফিস হিসিস শব্দ নাকি শোনা যায় ছাদময়। সবার বাধা অগ্রাহ্য করেই সে একদিন উঠল ছাদে। জ্যোৎস্নাপ্লাবিত সারা ছাদে তখন সুপবন বইছে। বিশাল ছাদখানি খাঁ খাঁ করছে, শূন্য, কেউ কোথাও নেই। ওই তো সেই আম গাছ, মুকুল এসেছে গাছে। উঁকি ঝুঁকি দিয়েও কিছু চোখে পড়ল না। যে যায় সে যায়, সে কি ফিরে আসার জন্য যায়? নমস্কার।